আহমদীয়া মুসলিম জামাতের চল্লিশোর্ধ্ব বয়স্কদের সংগঠন মজলিস আনসারুল্লাহ ঢাকার ৩৮তম বার্ষিক ইজতেমা ৬ ও ৭ নভেম্বর রাজধানী ঢাকার বকশীবাজারস্থ আহমদীয়া মুসলিম জামাতের কেন্দ্রীয় জামে মসজিদ কমপ্লেক্সে অনুষ্ঠিত হয়। Shoptorshi মিডিয়া প্রতিনিধির ভিডিও চিত্রে এবার থাকছে বিস্তারিত। ৬ নভেম্বর বিকাল ৩টায় ইজতেমার কার্যক্রম শুরু হয় পবিত্র কোরআন থেকে তেলাওয়াতের মাধ্যমে। পবিত্র কোরআন তেলাওয়াতের পর জাতীয় পতাকা ও সংগঠনের পতাকা উত্তোলন করা হয়। এ সময় সকলে দাঁড়িয়ে পতাকার প্রতি সম্মান প্রদর্শন করে সমস্বরে জাতীয় সঙ্গীত পরিবেশন করেন।
চিরদিন তোমার আকাশ, তোমার বাতাস আমার প্রাণে, ও আমার প্রাণে বাজায় বাঁশি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
সমস্বরে জাতীয় সঙ্গীতে মুখরিত হয় ইজতেমা প্রাঙ্গণ। এরপর বিশ্ববাসীর শান্তি কামনা করে মোনাজাত করা হয়। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আহমদীয়া মুসলিম জামাত বাংলাদেশের ন্যাশনাল আমিরের সম্মানিত প্রতিনিধি জনাব মোহাম্মদ শহীদুল ইসলাম, মজলিস আনসারুল্লাহ বাংলাদেশের সদর জনাব মোহাম্মদ ফজল ই ইলাহি, আহমদীয়া মুসলিম জামাত ঢাকার আমির জনাব SM Faizul হক, ইজতেমার চেয়ারম্যান জনাব মারুফ আহমদ এবং মজলিস আনসারুল্লাহ ঢাকার জয়ীমালা জনাব মাকসুদ আহমদ রুমন। ৬ নভেম্বর বাদ মাগরিব তরবিয়তি সভায় বক্তব্য রাখেন পাক্ষিক আহমদী পত্রিকার সম্পাদক মাওলানা শেখ মোস্তাফিজুর রহমান। দুদিনব্যাপী এই ইজতেমায় শুদ্ধ কোরআন তেলাওয়াত, গজল সহ বিভিন্ন দিনী প্রতিযোগিতার পাশাপাশি বিভিন্ন খেলাধুলা প্রতিযোগিতাও নেওয়া হয়।
दुनिया की सब दुकानें है हमने देखी भाली, आखिर हुआ ये साबित। दारू शिफा यही है।
৭ নভেম্বর বিকাল ৩টায় ইজতেমার সমাপ্তি অধিবেশন শুরু হয় পবিত্র কোরআন তিলাওয়াতের মাধ্যমে। সমাপ্তি অধিবেশনে উপস্থিত ছিলেন আহমদীয়া মুসলিম জামাত বাংলাদেশের ন্যাশনাল আমিরের সম্মানিত প্রতিনিধি নায়েব ন্যাশনাল আমির জনাব মোহাম্মদ শাহান শাহ আজাদ জুম্মন, মজলিস আনসারুল্লাহ বাংলাদেশের সদর জনাব মোহাম্মদ ফজল ই ইলাহি, আহমদীয়া মুসলিম জামাত ঢাকার আমির জনাব এস.এম. ফয়জুল হক, ইজতেমার চেয়ারম্যান জনাব মারুফ আহমদ এবং মজলিস আনসারুল্লাহ ঢাকার জয়ীমালা জনাব মাকসুদ আহমদ রুমন। বক্তব্য পর্ব শেষে বিভিন্ন প্রতিযোগিতায় কৃতিত্ব অর্জনকারী বিজয়ীদের মাঝে পুরস্কার প্রদান করা হয়।
वो पेशवा हमारा जिसे है नूर सारा, नाम उसका है मोहम्मद। दिलबर
আহাত পাঠ ও দোয়ার মাধ্যমে ৩৮তম ইজতেমার সমাপ্তি ঘটে। ইজতেমা উপলক্ষে বিশেষ প্রদর্শনীর আয়োজন করা হয় এবং ইজতেমায় আগত সদস্যদের ফ্রি চিকিৎসা সেবা প্রদান এবং অংশগ্রহণকারীদের মাঝে টুপি ও টি-শার্ট বিতরণ করা হয়।
दिलबर मेरा यही है, दिल में यही है हरदम, तेरा सहीफ़ा चूमूं।
Farhana Tonni, Shoptorshi media news desk.